নমস্কার বন্ধুরা, Banty fishing channel সবাইকে স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা আমাদের একটা বিশেষ জিনিস নিয়ে নিয়ে আলোচনা করব। আর বিশেষ জিনিস আপনারা ব্যবহার করতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এখন এই শ্রাবণ মাস চলছে, এখন বলতে গেলে এখন জুলাই মাস। এই জুলাই মাসে এই সময়টাতে বছরে এই একটা টাইম যেটা একটা মাছ ধরার অমূল্য জিনিস পাওয়া যায়, যেটা আপনারা চাইলে যারা গ্রামগঞ্জে বাস করেন, যারা নদীতে বাস করেন, নদীর ধারে বাস করেন, যেখানেই বাস করুন না কেন, এই অমূল্য জিনিসটা আপনারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজ একটা জিনিস আপনাদেরকে যেন দেখাবার জন্য রেখেছি, সেটা হচ্ছে এই দেখুন বোলতার ডিম। এই দেখুন বোলতা পোকা, বোলতার ডিম। এই বোলতার ডিম হচ্ছে মাছ ধরার একটা বিশেষ উপকরণ জিনিস, যে জিনিসটা বন্ধুরা আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন। আর কিছু দোকান আছে যারা এই ডিম বিক্রিও করে, আমিও করি দোকানে বিক্রি। তো ব্যাপারটা হচ্ছে এই ডিমটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা পেয়ে থাকবেন এই ডিম যদি জোগাড় করতে পারেন, তো এই ডিম দিয়ে প্রচুর রুই মৃগেল মাছ ধরা যায়। মানে রুইয়ের বলতে গেলে এক নম্বর জম ওষুধ। তো আমি এর আগে একদিন মাছ ধরতে গিয়েছিলাম, এর আগে একদিন, তো সেই দিনকে আর কি এই জিনিস দিয়ে আমরা মাছ ধরেছি, যাতে আমরা হয়তো রুই পাইনি কিন্তু মৃগেল পেয়েছি। তো ওটা সিঙ্গেল কাটাতে সিঙ্গেল টোপে লাগানো যায়। আর কীভাবে লাগাবেন সেটাও আপনাদের দেখাবো, আর আমি কীভাবে লাগাই সেটাও দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করুন, আর কবে করবেন, শুধু ভিডিও দেখলে হবে? আর দেখুন বন্ধুরা, আপনারা তো সবই শেয়ার করি, কিছু তো লুকানো কিছু থাকে না। আমি প্রত্যেকজনকে চাই যে আমি যেভাবে জিনিস ইউজ করছি বা ব্যবহার করছি আপনারাও করুন। আর সম্পূর্ণ ভিডিও আমার লাইভই হয়। তো বন্ধুরা, এই বোলতার ডিম, এই বোলতার ডিম মাছ ধরার একটা বিশেষ উপকরণ জিনিস। এই দেখুন, এই প্রত্যেকটা খোপের ভিতরে বোলতার ডিম রয়েছে। তো আপনাদেরকে ভেঙে দেখাই জিনিসটা। এই দেখুন সেই বোলতার ডিম। এই ডিম মানে মাছ ধরার বিশাল কার্যকারী। যেমন বন্ধুরা আমরা দেখাবো, এই যে কাঁটা বড়শি, বড়শির মধ্যে এই যে বড়শি দেখুন বন্ধুরা, এই যে বড়শির মধ্যে আমি বোলতার ডিম লাগাবো। তো এই বোলতার ডিম হচ্ছে রুই মৃগেলের মোক্ষম জিনিস। আবার কিছু কিছু জায়গায় এই বোলতার ডিমে কাতলাও খেয়ে থাকে। তো মানে মাছ ধরার এক নম্বর ওষুধ বলতে গেলে এক নম্বর। রুই থাকলে ছো মেরে নিয়ে যাবে, ছো মেরে। এই বোলতার ডিমের বিভৎস কাজ বন্ধুরা। তো আজকে আমরা দেখাবো এই বোলতার ডিম দিয়ে কীভাবে মাছ ধরা যায়, আর এই বোলতার ডিম কীভাবে কাঁটায় গাঁথবেন। কারণ সবাই এই বোলতার ডিম হয়তো পেয়ে যায় কিন্তু ঠিকমতো গাঁথতে পারে না।
আর অনেকে ঘৃণাও করে গাঁথতে। তো ঘৃণার কিছু ব্যাপার নয়, মাছ ধরার সমস্ত জিনিসই ঘৃণারই জিনিস, কিন্তু ঘৃণা করলে মাছ ধরা যাবে না। তো বন্ধুরা, মাছ ধরতে গেলে এই বোলতার ডিম ব্যবহার করতে হবে। এই বোলতার ডিম দিয়ে আপনি প্রচুর মাছ মারতে পারবেন, অজস্র সংখ্যক মাছ মারতে পারবেন। নদীতে, পুকুরে, খালে, বিলে, যেখানে খুশি আপনারা ইউজ করতে পারবেন এই বোলতার ডিম। আর এই বোলতার ডিমের অমূল্য কাজ আছে। তো বন্ধুরা, এই বোলতার ডিম কীভাবে আমি লাগাচ্ছি আপনাদের দেখাই, চলুন। হ্যাঁ দেখুন, প্রথমে দেখুন এখানে প্রচুর বোলতা আছে। এই বোলতায় দেখুন প্রচুর ডিম রয়েছে, এর মধ্যে প্রচুর ডিম রয়েছে। এই ডিম কীভাবে কাটার মধ্যে লাগাবো আপনাদের সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকবে। দেখুন প্রচুর ডিম রয়েছে বোলতা। তো প্রথমে আমরা কি করব, এই ডিম আগে সংগ্রহ করব, বার করব। এখান থেকে ডিমটা নেবো বন্ধুরা। এই দেখুন ডিম আমি বার করছি। এই দেখুন বলতো সেই ডিম, দেখুন ডিম পুরো জ্যান্ত ডিম, ডিম পুরো জ্যান্ত ডিম। দেখাই আপনাদের, চলুন বন্ধুরা। দেখুন এই ডিমটা পুরোটাই জ্যান্ত, এক প্রকার কেঁচো টাইপের। ওই কেঁচো দিয়ে মাছ ধরেন। এই বোলতাল ডিম সারা বছর পাওয়া যায় না, তো এই সময়টাই পাওয়া যায়। আর এই ডিম দিয়ে প্রচুর মাছ শিকার করা যায়। এই ডিম কীভাবে আমি কাটায় লাগাচ্ছি সেটাও আপনাদের দেখাবো, জাস্ট একটা এক্সাম্পল দিয়ে আপনাদের দেখাবো। আপনারা এইভাবেই বোলতার ডিম দিয়ে মাছ ধরবেন। যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দাদা আমি বোলতার ডিম পাই এবং বোলতার ডিমে মাছ ধরি। যারা কে কে বোলতার ডিমে মাছ ধরে বন্ধুরা একবার কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ এই ডিম প্রচণ্ড অমূল্য জিনিস, এগুলো পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার। এই ডিম পাওয়া খুবই মুশকিলের ব্যাপার বন্ধুরা। এই বোলতার ডিমের মারাত্মক কাজ, মারাত্মক। আমি তো প্রচুর এক সময় রুই মিরিক ধরেছি এই বোলতার ডিমে, কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে এই ডিমটা সারা বছর পাওয়া যায় না, আর বিশেষ কিছু জায়গাতে পাওয়া যায়। এগুলো দেখবেন জঙ্গলে টঙ্গলের সাইডে বা ঝোপঝাড় এলাকায় বোলতায় বাসা দেয়। এইভাবে বোলতায় দেখুন বাসা দিচ্ছে, ঠিক আছে। বোলতা এইভাবে বাসা করে, আর বাসা করেই এই ডিমটা করে এই বাসার ভেতরে, ঠিক আছে। এটা মুখে লালা দিয়ে তৈরি করা, ঠিক আছে। দেখুন এর মধ্যে বোলতা হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে বোলতা হয়ে গেছে। এ কালেক্ট সংগ্রহ করা খুবই মুশকিল। না, এর ভেতরে এখনও ডিম রয়েছে দেখুন বন্ধুরা। এর মধ্যে প্রাকৃতিক জিনিস, ন্যাচারাল জিনিস বন্ধুরা। আমি ন্যাচারাল জিনিস দিয়ে মাছ ধরি, এই ন্যাচারাল জিনিস দিয়ে মাছ ধরা। হুম দেখুন প্রত্যেকটা খোপে ডিম রয়েছে, দেখুন প্রত্যেকটা খোপে ডিম আছে। এই ডিম দিয়ে মাছ ধরা বন্ধুরা প্রচণ্ড পরিমাণে রুই মৃগেল খায়, সমস্ত প্রকার মাছ খায়। তো রুই মৃগেল আমি দেখেছি বন্ধুরা টোপে টোপে খায়, টোপে টোপে, মিস যাবে না, একটা টোপ একটা মাছ, এরকম ব্যাপার। তো দেখুন বন্ধুরা এই ডিমটা বার করলাম ভেতর থেকে, ডিমটা আস্তে আস্তে বার করার পর নড়া বন্ধ করে দিল। বার করার সাথে সাথে ডিমটা নড়ছিল। এই দেখুন প্রচুর বোলতা এর মধ্যে নড়ছে, দেখুন ভিতরে দেখুন প্রচুর বোলতা নড়ছে এর মধ্যে, প্রচুর বোলতা নড়ছে এর মধ্যে, দেখেছেন তো বন্ধুরা? এই জিনিস দিয়ে আপনারা যদি মাছ ধরেন দুর্দান্ত কাজ হবে। আর একটা আপনার নতুন ধরনের জিনিস, নতুন কিছু নয়, যারা যারা জানে, যারা মাছ ধরে তারা তো ভালো মতোই জানে তো এই বোলতার ডিমে কী কাজ হয় যারা ধরে, কারণ এটা পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার বন্ধুরা। তো চলুন আমরা দেখাই বোলতার ডিম কীভাবে গাঁথা হয়। তো বন্ধুরা দেখাচ্ছি আমরা বোলতার ডিম কীভাবে গাঁথছি কাঁটার মধ্যে, একদম জুম করে দেখাচ্ছি আপনাদের মধ্যে সামনে থেকে। কারোর কোনো সমস্যা থাকলে বলবেন, আমার কিছু ভুল ভ্রান্তি হলে বলবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখাচ্ছি। আর যারা যারা বোলতার ডিমে মাছ ধরেন বন্ধুরা কি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা কমেন্ট আসছে না, কমেন্ট দরকার। আমার কিছু ভুল হলে দাদা বন্ধুরা কমেন্ট দেবেন অবশ্যই। আমি যা কিছু হয় বন্ধুরা লাইভ দেখাই। এই দেখুন বোলতার ডিম এইভাবে গাঁথবেন কাঁটার মধ্যে, এইভাবে কাঁটার মধ্যে গাঁথবেন। এই যেমন এই কাঁটা হিসাবে এটা হাত ছিপে ব্যবহার করতে পারবেন, হুইল ছিপে ব্যবহার করতে পারবেন, টগি করে ব্যবহার করতে পারবেন। তো এই বোলতার ডিমে মাছ খাবে, কোনো টোপ লাগবে না বন্ধুরা। এই দেখুন আমি এই দেখুন তিন পিস ডিম আমি এর মধ্যে কাঁটার মধ্যে গাঁথলাম। এবার এটাই আপনার টোপ হয়ে গেল, এটাই একদম টোপ হয়ে গেল। তো এই টোপটাই আমরা জলে ফেলবো, থ্রো করবো। তো এটা দু কাটা, তিন কাটা, চার কাটা, ছ কাটা সবের মধ্যে ব্যবহার করতে পারবেন। এই টোপ থাকলে বন্ধুরা কিচ্ছু লাগবে না, রুই মৃগেলের একদম মক্ষম জিনিস। তো জানি না কোন পুকুরে কাজ করবে কি করবে না, সব পুকুরেই কাজ করে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আজকে বোলতা নিয়ে অনেক কিছু শেখালাম আপনাদের, বললাম। চলুন নেক্সট দিন নেক্সট ভিডিওতে আবার অন্য কিছু শেখাবো আপনাদের। এই হলো আমার বোলতার ডিম, যেটা আমি বাসা থেকে বার করলাম। আর বার করার পর এবার কাঁটাই লাগাবো। এই হলো আমার সেই বোলতার ডিম। এই দেখুন ডিমগুলো দেখুন পুরো নড়ছে। এই হলো সেই বোলতার ডিম। এটা হচ্ছে পিঁপড়ের ডিমের থেকেও একশো গুণ বেশি কাজ করে। এটা রুই মাছের এক নম্বর। এটা হলো বলতার ডিম, কেউ বলে বল্লার ডিম, ঠিক আছে? তো এই ডিম এখন কাঁটায় গাঁথবো, গেঁথে দেখাবো আপনাদেরকে কীভাবে কাঁটায় গাঁথছি, ঠিক আছে? চলুন বন্ধুরা, আমরা এটাই আমরা বলছি যে এই বোলতার ডিমে মাছ ধরবেন, বোলতার ডিমে এই সময় এই সিজনের এই প্রথম পাওয়া বোলতা আমার। তো এই বোলতার ডিম দিয়ে আমি রিসেন্ট মাছ ধরলাম, এতে মৃগেল মাছ হয়েছে, রুই মাছ পাইনি, কিন্তু রুই মাছের এটা মক্ষম জিনিস বন্ধুরা। তো মৃগেল রুই হোক না কেন, কাতলা হোক কেন, সব রকম প্রকার মাছ খায়, কই মাছ থেকে শিঙি মাছ থেকে সব রকম মাছ খায়। এটা এমন একটা ডিম যেটা জলের মধ্যে পড়লেই মাছ একদম আকর্ষিত হয় প্রচণ্ড পরিমাণে। আর এই ডিম দিয়ে মাছ ধরবেন, সম্পূর্ণ মাছ পাবেন, ভালো মতো মাছ পাবেন। তো এই ডিম কিছু দোকানে বিক্রিও করেন, পাওয়া যায়, আমিও বিক্রি করি। তো এটা এই সারা বছরে এই টাইমে এই ডিমটা পাওয়া যায় বন্ধুরা, সারা বছরে এই টাইমে ডিমটা পাওয়া যায়।
তো আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আগামী দিন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো যারা বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা টিপবেন। আর বন্ধুরা এইভাবে আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, আরও নতুন নতুন ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও দেবো, মাছ ধরা নিয়ে সম্পূর্ণ শেয়ার করব, আমার অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।